এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো দেখো, এটা আমার এই চ্যানেলের প্রথম ভিডিওই বলতে পারো। তো এখন বাজে হচ্ছে একটা বাজে, ঠিক আছে, একটা বেজে গেছে। আমার সকালে সমস্ত কাজ বাজ করে রান্না বান্নাও হয়ে গেছে। তো এখন চলো তোমাদের সাথে আগে ফার্স্ট রান্নাবান্নাগুলো শেয়ার করে নিই, তারপরে তোমরা সারাদিন দেখতে থাকো। সেরকম কিছু করা হয়নি, হট করে ভাবলাম যে চলো এই চ্যানেলের জন্য একটা ভিডিও বানানোই যাক। তো চলো রান্নাবান্নাগুলো আগে দেখিয়ে নাও। তো দেখো, এই যে আজকে রান্না করেছি হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে মুগ ডাল এখানে, আর এই যে বেগুন ভাজা, আর এই যে মাছের ঝোল, এটা হচ্ছে রুই মাছের ঝোল আলু দিয়ে। আর এটা হচ্ছে এখানে সকালবেলা করেছিলাম, এটা সকালে খাওয়ার জন্য ভেন্ডি আর আলু ভেজেছিলাম আর ডিম সেদ্ধ করেছিলাম সকালের জন্য, তাই এটা একটা রয়ে গেছে। আর আজকে বেশি কিছু করিনি, এই রান্না। তো এখন আমার মেয়েকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে বাসন আছে কটা বাসন মাজবো। তার আগে গ্যাসটা মোছা হয়নি, এই যে এখনও গ্যাস মোছা হয়নি, এই যে গ্যাস পরিষ্কার করব। বেগুনটা ভাজলাম, এখন এগুলো গ্যাসটা এখানে মুছবো। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর তা ততক্ষণে আমার মেয়েটা মেয়েকে আগে খেতে দিয়ে দিই। নে বস, তোকে খেতে দিয়ে দিই। তো এই যে ওকে এখন খেতে দিয়ে নিই। চলো তোমরা সঙ্গে থাকো। ভাত খেয়ে কী করবি?
ঘুমাবো, ঘুম পাইছি পুরো।
হুম, চলো, অনেক সকালে উঠেছে, ওর আন্টি এসেছিলো সকালবেলা আটটার সময়, ও সাড়ে সাতটার সময় উঠেছে, তাই এখন ওকে আগে খেতে দিয়ে।
অন্য সময় স্কুলে যাই তো ঘুমাই না, তো ঘুম পেয়ে গেছে আজকে।
হুম, ওর আজকে এখন ঘুম পেয়ে গেছে, তাই বললাম তুই খেয়ে নে, খেয়ে ঘুম পাড়, ওকে ঘুম ও ঘুমাবে। তো চলো আমি ওকে আগে খেতে দিয়ে তারপরে গ্যাসটা মুছবো, তোমার সঙ্গে থাকো।
তো দেখো গাইজ, মা এখানে আমাকে ভাত দিয়ে দিয়েছে।
কী দিয়ে দেবো? ডাল দিয়ে মেখে দেবো?
হ্যাঁ, ডাল দিয়ে মেখে দাও।
মাছের মাথা খাবি? দেবো
হ্যাঁ দাও, ছোট দেখে দিও, ওরম দিও না, কাটা কাটা।
তাহলে এটা?
হ্যাঁ ওরম না না, হ্যাঁ দাও দাও,
হুম, দেবো এটা নাকি এই যে এরকম কাটা, ওই যেরকম এটা দেবো?
হ্যাঁ এরকম কাটা দাও। হুম হুম
লঙ্কা দেবো,
দাও। দেখো ভাতে ডাল দিয়ে দিয়েছে মা, মেখে দেবে এবার ভালো করে। হুম, কি ডাল দিয়ে বেগুন ভাজা দিই?
মাছের ঝোল।
তো দেখো গাইজ, মা এখানে ভাত আমাকে মেখে দিয়েছে, এবার বেগুন ভাজা দেবে মনে হয়, আর মাছ দেবে, তাই না?
ভাজা খাবি তো?
হ্যাঁ একটা খাবো,
একটা মাছে কি দেবো, পেটি না চাক?
তোমার যেটা ইচ্ছা।
তুই যেটা খাবি সেটা বল।
তুমি বল, দাও দাও।
দেবো ওটা? হুম,
হুম,
ভেটকি।
ভেটকি খাবো না, এই পেটি দাও আমারে।
এ পেটি?
হ্যাঁ হুম,
এ পেটি আলু দেবো একটা?
এটা ভেটকি না তো?
না আলু দেবো?
না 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 না, ঝোল দাও, আলু না।
হুম, ঝোল? চলো খেয়ে নে।
খেয়ে দিয়ে আসছে, আসছি তোমাদের সঙ্গে। তো দেখো গাইস, এখন বাবা এখানে নিয়ে এসছে ফুচকা, আর এই যে মা এখানে করছে, আমিও করছিলাম। এই যে ফুচকা এই পড়ে যাচ্ছে, এবার খাবো।
কেমন? হুম,
হেভি ঝাল আছে একটু, হেভি আছে, হেভি।
চল ফুচকাটা খাওয়া হয়ে যাক।
দেখো গাইস, এখন রাত্রি দশটা বাজে, দশটা সাড়ে দশটা মতন বাজে। তো আমাকে এখানে মা গরম গরম ভাত দিয়ে দিয়েছে। এখানে পাবদা মাছ, এটা কি দিয়ে করেছে?
দিদা পাঠিয়েছে
এটা আমার দিদা পাঠিয়েছে পাবদা মাছ। এখানে এটা কি মাছ? রুই মাছ, ও কাতলা মাছ,
কাতলা। কাতলা এটা দেখছিস না কত বড় বড় কাতলা মাছ এটা এক একটা মাছ।
ও কাতলা মাছ। আর এখানে দুপুরে দেখালাম রুই মাছ, ওই মাছ।
এটা আমাদের রুই মাছ।
আর এখানে ডাল আছে,
কি দিয়ে দেবো তোকে বল?
আমাকে ডাল দিয়ে মেখে দিয়ে মাছ পাশে দিয়ে দাও। এখানে ভাতের মধ্যে মা ডাল দিয়ে দিল।
লঙ্কা দেবো নাকি দেবো? বড় দেখে শুকালাম।
এখন মা ভাত দিয়ে ডাল দিয়ে দিল, এবার মা মেখে দেবে। গরম ভাত তো তাই মাখতে পারছি না, হাত পুড়ে যাবে। তো দেখো গাইস, মা এখানে মেখে দিল।
গাইস মা এখানে মাছ দিয়ে দিয়েছে, এই মাছ দিয়ে দিয়েছে, আর ওখানে আরেকটা এখানে এই মাছ দিয়ে দিল। এটা কি মাছ জানি ভুলে গেলাম মা, রুই মাছ, হ্যাঁ রুই মাছ দিয়ে দিল।
রুই রুই।
তো গাইস এখানে আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য এখানেই টাটা।